এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া পরিস্থিতি বর্তমানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দিনের বেলায় রোদ ঝলমলে আকাশ এবং রাতেও পরিষ্কার আকাশ দেখা যাবার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে 9 তারিখে নতুন করে ঝঞ্ঝা আসছে এবং বঙ্গোপসাগর থেকে কিছু জলীয় বাষ্পের সম্ভাবনা কিন্তু থাকতে পারে প্রবেশ হওয়ার, যেটা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে যেতে পারে, যেগুলি পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত নামানোর একটা সম্ভাবনা তৈরি হতে পারে, সেগুলো হয়তো দেরি হবে। কিন্তু উত্তর পূর্ব ভারতে রয়েছে ঘূর্ণাবর্ত, যেখানে আসাম এবং সংলগ্ন এলাকাতে তার প্রভাবে উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশে বিশেষ করে বৃষ্টিপাত এবং সেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এদিকে মধ্য ভারতে কিছুটা তাপমাত্রার কমতে শুরু করছে, যার ফলে বাংলাতে কিছুটা প্রভাব দেখা যাবে, যেটা আমাদের আগেই বলেছিলাম যে ওই বৃহস্পতিবারের পর থেকে, মানে শুক্রবার শনিবার, এই বিশেষ করে বৃহস্পতিবারের দুপুরের পর থেকে হয়তো আস্তে আস্তে একটা পরিবর্তন পাওয়া যাবে, সামান্য কিছু তাপমাত্রা নামবে, তারপর আবার কিন্তু বৃদ্ধি হতে পারে। তবে মোটামুটি 35, 36, 37-এর মধ্যে ঘোরাফেরা করবে তৃতীয় সপ্তাহের আশপাশ পর্যন্ত। তারপরে কি হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে অবশ্যই জানানো হবে। এবারে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হলে সেখানে কিন্তু ঝোড়ো হাওয়া সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এগুলি কবে থেকে কোন এলাকাতে হবে, আবহাওয়াতে কী কী পরিবর্তন এসেছে নতুন করে আমরা এখানে জানাবো। আপনার এলাকায় কেমন আকাশ পেয়েছেন, রোদ ঝলমলে আকাশ এবং রোদের তেজ কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। এর পাশাপাশি গরম আগের থেকে বাড়ছে না স্টেবল রয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, সঙ্গে জায়গাটা উল্লেখ করবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পাবেন। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে 7 এবং 8 তারিখে কিছুটা বিহার এবং উত্তরবঙ্গের সিকিম সংলগ্ন এলাকাতে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত নিয়ে কোনো কিছু বলেনি আবহাওয়া দপ্তর। আমরা এখানে দেখে নেব সেখানে কিছু আছে কিনা। তবে আমরাও যেটা দেখেছিলাম যে 10 তারিখ, 12 তারিখ বা 13 তারিখ পর্যন্ত কোনো কিছু সেভাবে সম্ভাবনা ছিল না। সুতরাং যে সমস্ত চাষি ভাইরা মাঠে কাজকর্ম করছেন, আলু তোলা থেকে শুরু করে বিভিন্ন শাকসবজির ক্ষেত্রে যেখানে জলের দরকার সেখান থেকে কিন্তু জল দিতে হবে এবং যেখানে জলের দরকার নেই এই মুহূর্তে বৃষ্টি না হলে ভালো, তাদের জন্য কিন্তু এই সময় বেশ কয়েকটা দিন ভালো খবরই রয়েছে, কাজকর্ম করতে সম্ভবত কোনো অসুবিধা হবে না। তবুও নজর রাখবেন, কোনো পরিবর্তন হলে আমরা কিন্তু জানিয়ে দেব, কারণ জলীয় বাষ্পের উপস্থিতি যখন তখন সিস্টেমের ক্ষেত্রে কখনো কখনো বেড়ে যায় ঘূর্ণাবর্তের কারণে, ফলে মাঝে মাঝে আপডেটে পরিবর্তন হয়ে যায়। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের 5 মার্চ একদম সকালবেলার আপডেট। আমরা সিস্টেমটা একবার দেখে নিই। একমাত্র ঘূর্ণাবর্ত থাকবে উত্তর পূর্ব আসামের দিকে, সেটাই কিন্তু এখানেও বলা রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি নতুন করে 9 তারিখে হিমালয়ের পশ্চিমভাগে পশ্চিমে ঝঞ্ঝা ঢুকছে, আর এখানে সেভাবে কিছু না, একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের একটা ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তানের উত্তর ভাগের দিকে, সেগুলো আস্তে আস্তে এগিয়ে আসবে। এবারে যেটা আপনাদের বলবো, এই যে সিস্টেমগুলি দেখলেন আবহাওয়া দপ্তর বলছে, এর ফলে কি হবে না, দেখুন এখানে, আচ্ছা এখন যেটা রয়েছে 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে স্ট্রং সারফেস উইন্ড থাকবে উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমিতে আগামী 24 ঘন্টা। এদিকে নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু 9 তারিখে আসছে, এর প্রভাবে কি হবে না, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত তুষারপাত লেগে থাকবে 10 তারিখের দিকে, মানে 9 থেকে 10-এর মধ্যেই হবে এটা। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের দিকে এই সময় এই এলাকাতে থাকবে। বাকি সমতলের প্রভাব চান্স অনেক কম। এর পাশাপাশি যেহেতু উত্তর পূর্ব ভারতের আসামের দিকে ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর পূর্ব আসামের দিকে, তার প্রভাবে কি হবে না, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ হতে পারে, সঙ্গে তুষারপাতও একটু হতে পারে পাহাড়ি অঞ্চলে অরুণাচল প্রদেশে 5 তারিখ থেকে 9 তারিখের মধ্যে। এছাড়াও যেটা হবে, এই যে 7 এবং 8 এই সময়কালে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে উত্তরবঙ্গ এবং সিকিম সংলগ্ন এলাকাতে, যার জন্য রয়েছে সতর্কতা। তবে বিহারের দিকে বজ্রবিদ্যুতের পাশাপাশি কিছুটা 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে 8 মার্চের দিকে। টেম্পারেচার মোটের উপরে টেম্পারেচার এই মুহূর্তে যেটা হবে, দেখুন উত্তর পশ্চিম ভারতে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি 24 ঘন্টা পর থেকে কমবে, নামবে। এখানে কিন্তু বলা হয়েছে গ্র্যাজুয়াল, সরি ভুল বললাম, গ্র্যাজুয়াল রাইজ 2 থেকে 4 ডিগ্রি বাড়বে। কিন্তু যেটা হবে উত্তর পূর্ব ভারতেও কিন্তু বাড়বার পাশাপাশি যেটা আমাদের এখানে দেখাবো যে গ্র্যাজুয়াল ফল, অর্থাৎ ধীরে ধীরে কমবে 2 থেকে 3 ডিগ্রি মধ্য ভারতে, এই সেন্ট্রাল ইন্ডিয়া, এইটার প্রভাবেই কিন্তু যেটা হবে আমাদের বাংলার কিছু এলাকার তাপমাত্রা একটু কমবে, বিশেষ করে পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা রাতের দিকে একটুখানি কমবে। আর বড় কোনো পরিবর্তন এই মুহূর্তে থাকছে না। আপনাদের একটা ছবি দেখিয়ে দিই, আর একটু সুবিধা হবে আলোচনাটা। দেখুন এই মুহূর্তে 5 তারিখ থেকে 6 তারিখের মধ্যে কোনো সতর্কতা কিন্তু নেই। এই সতর্কতা কবে তৈরি হয়েছে দেখুন, 6 বা 7 তারিখে, দেখুন 7 এবং 8 তারিখে দেখুন এখানে এই যে উত্তরবঙ্গে দেখুন এই জায়গাটাতে হলুদ দেওয়া রয়েছে, এখানে কিছুটা সতর্কতা থাকছে এবং এটা 8 তারিখে একটু বিহারের দিকে ছড়াবে। এই যে এই এলাকার মধ্যে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। কিন্তু দক্ষিণবঙ্গ দেখুন ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে কিন্তু সতর্কতামূলক কিছু নেই, এমনটা কিন্তু এখানে জানানো হচ্ছে। 9 তারিখ 10 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা থাকছে না। পরের দিকে এবারে যে ঝঞ্ঝাটা আসছে তার প্রভাবে কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে কোনো সতর্কতা দিচ্ছে না আবহাওয়া দপ্তর। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে উত্তরবঙ্গ এবং সিকিম এই রিজিয়নে 7 এবং 8 তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা হাওয়া হতে পারে। 9 তারিখ থেকে আবার সতর্কতা নেই। দক্ষিণবঙ্গের জন্য আপাতত 9 তারিখ পর্যন্ত এখানে যে 5 দিনের ফোরকাস্ট দিয়েছে, 5 তারিখ থেকে 9 তারিখ কোনো সতর্কতা নেই, শুকনো থাকার সম্ভাবনাই সব থেকে বেশি, মানে সেটাই কিন্তু হবে। এবং আমরাও দেখেছিলাম বিগত কিছু আপডেটে সেভাবে কিছু ছিল না এবং সেইভাবেই কিন্তু চলছে। তাহলে কবে থেকে এই পরিস্থিতি কিছু বদল হতে পারে সেটা আমরা দেখব।
তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তাহলে কয়েকটা সিস্টেমের কথা জানলাম। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুরু হবে 9 তারিখ থেকে, আর এইখানে কিছু ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তানের কাছে, তো সুতরাং এমনিতে মোটের উপরে ফাঁকা রয়েছে। দক্ষিণ ভারতের এদিকে কিছু অংশে মেঘলা থাকলেও এগুলো সব আস্তে আস্তে কেটে যাচ্ছে। আর আমাদের মধ্যে এই যে মধ্যভাগ এই এলাকা পর্যন্ত সবই পুরোপুরি শুকনো থাকবে, তাই দিনের বেলা একদম ফাঁকা। আর এইখানে ঘূর্ণাবর্ত রয়েছে, তাই অরুণাচল প্রদেশের কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এরপরে কী হবে সেটা আমরা জানবো। তাপমাত্রা কিছুটা কমবে বলেছে মধ্য ভারতের দিকে 24 ঘন্টা পর থেকে। এর প্রভাবে আমরা একটু দেখে নিচ্ছি, এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি মোটেই চলে যাচ্ছে। এখানে তাপমাত্রা আমরা দেখাবো। দেখুন তাপমাত্রা এই মুহূর্তে যেটা আমরা বৃহস্পতিবার চলে যাব, বৃহস্পতিবারে যেটা দেখুন, যেটা আচ্ছা বুধবার যেটা ছিল সকালের দিকে ধানবাদে দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে 20 ডিগ্রি এবং নিউ দিল্লি 13 ডিগ্রি, 15 ডিগ্রি, 18 ডিগ্রি। এইটাই কিন্তু বৃহস্পতিবার এই 20 ডিগ্রিটা দেখুন কমে চলে আসছে 4 ডিগ্রি মতো নেমে 16 ডিগ্রি, এই 14, 15, 16 হয়ে গেল। এটা দিনের বেলা তাপমাত্রা কিন্তু মোটের ওপরে প্রায় একই থাকবে, তবে সামান্য একটু এখানেও কমবে, কারণ সব দিকেই কমছে, 28 ডিগ্রি 29 ডিগ্রি থাকছে। 7 তারিখে দেখুন এটা চলে যাচ্ছে 14, অর্থাৎ 14, 17, 14, অর্থাৎ এই লাইনটা কিন্তু 14 হয়ে যাচ্ছে, অর্থাৎ তার মানে 14 ডিগ্রি মানে সেই একটু ঠান্ডাটা বাড়বে, মানে ঠান্ডা ঠান্ডা আমেজটা একটু তৈরি হবে দুদিন অন্তত 2 থেকে 3 দিন থাকছে। এবং কলকাতাতে 18 ডিগ্রি হয়ে যাচ্ছে, যেটা বৃহস্পতিবার যেটা 20 ডিগ্রি ছিল সেটা কিন্তু 2 ডিগ্রি আবার কলকাতার দিকে নামবে, ওদিকে 14 এদিকে 18। শনিবারে এটা হয়ে যাচ্ছে 14টা হয়ে যাচ্ছে 16, আর কলকাতা 1 ডিগ্রি বেড়ে 19। রবিবার থেকে এই 16টা চলে যাচ্ছে আবার 19 এবং কলকাতা 22, অর্থাৎ যেমন নর্মাল এখন যেমন থাকছে ঠিক সেই জায়গাতে পৌঁছে যাবে। অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিনে কিছুটা তাপমাত্রার পতন হতে পারে, কিন্তু রবিবার থেকে আবার ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যাবে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আসবে এবং এখানে কিছু কিছু অংশে সকালের দিকে একটু ঝাপসা আকাশ, কুয়াশা কুয়াশা তৈরি হতে পারে, এইরকম ব্যাপার থাকবে। কিন্তু এতে বৃষ্টিপাতের কোনো ব্যাপার থাকবে না, মেঘলা মেঘলা একটু ভাব হতে পারে, ঝাপসা আকাশ হতে পারে, তাপমাত্রা সামান্য একটু। হ্যাঁ, তবে 9 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেটা হচ্ছে যেটা হবে আমাদের মালদা বা মুর্শিদাবাদ আশপাশে কিছু কিছু অংশে হতেও পারে বা মেঘলা আকাশ করতে পারে এই জায়গাতে, বা 9 বা থেকে 10-এর মধ্যে কিছু কিছু অংশ এই যে এই জায়গাটাতে জলীয় বাষ্প ঢুকে থাকছে বলে, যেটা এখন দেখা যাচ্ছে আগের থেকে পরিবর্তন হয়েছে, সেটা দেখা যাচ্ছে যে একটু মালদা এবং ঝাড়খণ্ড তার সঙ্গে একটু বিহার ওই সংলগ্ন এলাকাতে একটু বজ্রগর্ভ মেঘ হতে পারে, যেটা ওই দিকে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব দিতে পারে এবং খুবই হালকা টাইপের বা হালকা মাঝারি দিতে পারে, একটু মাঝারি ভারী যদি এখানে দেখাচ্ছে তার মানে বজ্রগর্ভ মেঘটা একটু বেশি হতে পারে। এই যে লিরিপাড়া, এই যে জায়গা ধুলিয়ান, ফারাক্কা, অমরপাড়া, এই যে এলাকাটা দেখাচ্ছে কিছুটা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এইখান থেকে রাত বিকেল সন্ধ্যে থেকে রাতের মধ্যে দিকে, এবং ওটা একটু উত্তর পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করছে, যার ফলে এটা রংপুর বা মেঘালয়ের দিকে কিছু অংশে বৃষ্টিপাত দিতে চেষ্টা করতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে বাকি কোথাও কোনো বৃষ্টিপাত বা উত্তরবঙ্গেও থাকবে না। আচ্ছা, এবার আবহাওয়া দপ্তর কী বলেছে, 7 থেকে 8-এর মধ্যে কিছু বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে মোটামুটি দার্জিলিং, কালিম্পং এবং তার সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বলেছিল, যেগুলো সব একটুখানি কম, যার মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার অনেকটাই কম হালকা হতে পারে বলেছে, কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ে কিছু মাঝারি ধরনের হতে পারে, হালকা বা মাঝারি, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মেঘলা হবে, যে সিকিম এবং দার্জিলিং কালিম্পং কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি অংশে সেভাবে নাও হতে পারে। সুতরাং জলপাইগুড়ি বা আলিপুরদুয়ারে সেদিকে সেভাবে কিন্তু কিছু দেখা যাচ্ছে না, এখানে বৃষ্টিপাতের ব্যাপার নেই। হালকা একটু প্রভাব বলেছে আপাতত, সেটা কিন্তু অনেক কম, না হওয়ারই মতো দেখা যাচ্ছে। সুতরাং এই 9 তারিখ 10 তারিখ পর্যন্ত সেভাবে সমতল ভূমিতে বৃষ্টিপাতের ইঙ্গিত সেভাবে নেই। শুধুমাত্র এই যেটা বলছিলাম যে ওই দেখুন 9 থেকে 10 যেটা বলছি, এই জায়গাটাতে একটুখানি হালকা ফুলকা যদি 9 থেকে 10-এর মধ্যে কিছুটা আসে, সেটা হচ্ছে এই এলাকাগুলোর মধ্যে এইখানে সামান্য, বাকি অংশে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত নেই। এরপরে শুকনোই থাকবে, কিন্তু যেটা হতে পারে যে আমাদের বলি এই 12 তারিখের আশপাশ থেকে উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের পূর্ব দিকের বেশ কিছু অংশে বজ্রগর্ভ মেঘ, দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরা, মিজোরাম এগুলোতেও থাকবে, বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল এদিকেও কিছু কিছু অংশে হতে পারে। দিয়ে দেখুন আসামের দিকেও মেঘালয়ের দিকেও দেখা যাচ্ছে ওই অংশগুলিতে 13-14 তারিখের দিকে। এবার দক্ষিণবঙ্গে এই সময়তে আমরা বলেছিলাম যে 15 তারিখের পর থেকে বা আশপাশ থেকে কিছু কিছু জলীয় বাষ্প ঢুকতে পারে, কারণ জলীয় বাষ্প ঢুকবে এবং এখানে দেখবেন যে একটু কুয়াশা কুয়াশাও মানে মেঘলা মেঘলা ভাব কিন্তু তৈরি হয়েছে, ঝাপসা আকাশ হচ্ছে এগুলোতে। এবারে এই জায়গাতে জলীয় বাষ্প কিছুটা ঢুকবে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এগুলোতে থাকবে কিছু কিছু অংশে। এই জায়গাগুলোতে দেখুন কোনো বৃষ্টিপাত আসছে কেন, দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতে কিন্তু মেঘ এই জায়গাগুলোতে তৈরি হচ্ছে। এবার এইটা যদি এদিকে চলে আসতে পারে তাহলে আমরা বৃষ্টিপাত কিছু অংশে দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়তে পারবে। তবে এই আপডেটে এখন অনেক পরিবর্তন হবে, আমরা দেখে নিচ্ছি এখানে এক দুদিন হয়তো হতে পারে, সবসময় নয়। তাপমাত্রা প্রায় 35-36-ও চলে যাবে এই সময়কালে, দিনের বেলাতে 35 দেখতেই পাচ্ছি, এই সময়কালে একটু কম দেখাচ্ছে 33, তার আগে 37 পর্যন্ত 15 তারিখ পর্যন্ত চলে যাবে, 37, 36, 37 দেখা যায়। অর্থাৎ মার্চ মাসের মাঝামাঝিতে বেশ ভালোই গরম কিন্তু দিনের বেলাতে লাগবে। এবারে এই যে যেটা দেখলাম এখানে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি একটু দেখানো যাক, যেটা 13 তারিখ পর্যন্ত দেখলাম, 13-14 তারিখ হয়ে গেল। 15 তারিখের দিকে দেখুন কী হচ্ছে, 15 তারিখে সেভাবে কিছু নেই। 16 তারিখের দিকে একটু বজ্রগর্ভ মেঘ উপকূলবর্তী কিছু অঞ্চলে, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ সহ, যেটা আমি বলেছিলাম যে এরকমভাবে হতে পারে। তারপর কিছুটা দেখুন এবারে 17 তারিখে চলে যাচ্ছি, এখানে এখনও পর্যন্ত বিরাট আকারের জোরালো কিছু দেখাচ্ছে না। সুতরাং চাষি ভাইদের এটা মাথায় রাখতে হবে যে এখনও সম্ভাবনা রয়েছে, কিন্তু বিরাট আকারে জোরালো কিছু দেখা যাচ্ছে না। এদিক দিয়ে কিছু কিছু অংশে এখনও পর্যন্ত বৃষ্টিপাতের প্রভাব একটু আগের থেকে আপডেটগুলোতে পরিবর্তন হয়েছে, কম রয়েছে, তবে এতে পরিবর্তন যে কোনো সময় হতে পারে, তাই নজর রাখবেন। আপাতত তার মানে ওই 13 তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গে সেভাবে কোনো বৃষ্টিপাত নেই ধরে নিতে হবে। শুধুমাত্র বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরাম ওই দিকগুলোতে একটু সম্ভাবনা বাড়ছে, বাকি অংশে কিন্তু সম্ভাবনা কমই দেখা যাচ্ছে। এই দেখুন ওইদিকে বৃষ্টিপাত রয়েছে এদিকগুলোতে এরকম টাইপের, আর এইগুলোতে কিন্তু বাঁ দিকে দেখুন কোনো অঞ্চলে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তো উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আর এইগুলোতে পরের দিকে এরকমভাবে এলে কিছু কিছু অংশে পৌঁছে যেতে পারে। যেমন যে 17 তারিখে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী কিছু অংশ এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু হালকা টাইপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেখানে মিলিমিটারও 1-2 মিলিমিটার, তবে এগুলোতে বাড়া কমা করতে পারে, তাই নজর রাখতে হবে। আপাতত মোটামুটি মাঝামাঝি পর্যন্ত একটুখানি এখনও খালি রয়েছে বৃষ্টিপাত নিয়ে দক্ষিণবঙ্গের জন্য। পরিবর্তন হলে জানানো হবে। ধন্যবাদ।